সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দাঁতের যত্নে দাঁত ব্রাশের যেমন কোনো বিকল্প নেই, তেমনি ভুল ব্রাশ ব্যবহারের কারণে তা আমাদের দাঁতের জন্য ক্ষতির কারণও হতে পারে। তাই সবার আগে আমাদেরকে জানতে হবে যে সঠিক ব্রাশ কোনটি। আজকে আমরা জানব যে আমাদের দাঁতের সুস্থতার জন্য উপযুক্ত দাঁত ব্রাশ কোনটি। একটি আদর্শ টুথব্রাশের কতগুলো বৈশিষ্ট্য থাকবে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে ছোট মাথা। বাজারে অনেক রকমের ব্রাশ পাওয়া যায়, তার ভেতরে আপনারা ব্রাশ কেনার সময় দেখে নেবেন যে ব্রাশের মাথাটা যেন ছোট হয়। কেন? কারণ ছোট মাথার ব্রাশ আমাদের মুখের ভেতরে শেষ দাঁতটা পর্যন্ত পৌঁছাতে পারে, যা বড় মাথার ব্রাশগুলো পারে না। অনেক সময় দেখা যায় যে আমরা দাঁত ব্রাশ করছি রেগুলার, কিন্তু তারপর ব্রাশের ফলে দাঁত পরিষ্কারও হচ্ছে, কিন্তু শেষের দিকের দাঁতগুলো পরিষ্কার হয় না। এজন্য ছোট মাথার ব্রাশ ব্যবহার করলে তা সবগুলো দাঁতকেই সমানভাবে পরিষ্কার করবে। আদর্শ ব্রাশের আরেকটি বৈশিষ্ট্য হলো ব্রিসেলগুলো নরম হবে, কারণ ব্রিসেল যদি নরম না হয় তাহলে তা আমাদের মাড়িকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ব্রাশ কেনার সময় আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো ব্রাশের ব্রিসেলগুলো দুইটা লেয়ারে আছে কিনা। ডাবল লেয়ারযুক্ত ব্রিসেলের একটা বিশেষ সুবিধা হচ্ছে আমাদের দুই দাঁতের মাঝে যে গ্যাপগুলো থাকে, যেগুলো ন্যাচারাল, এগুলোকে আমরা বলি ইন্টারডেন্টাল স্পেস। এই ইন্টারডেন্টাল স্পেসগুলো ডাবল লেয়ারযুক্ত ব্রিসেলের চিকন ব্রিসেলগুলো দিয়ে ক্লিন হয়ে যায়, যেটা সিঙ্গেল লেয়ারযুক্ত ব্রিসেল দিয়ে ভালোভাবে ক্লিন হয় না। ব্রাশ তো আমরা সবাই করি, কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলো অনেক সময়ই ইগনোর হয়ে যায়, যার ফলে দীর্ঘমেয়াদে নানা ধরনের সমস্যার তৈরি হয়। তাই আমরা চেষ্টা করব এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রেখে আমাদের ব্রাশটা নির্বাচন করার।